কারো জীবনে অবহেলার পাত্র হয়ে কষ্ট পাওয়ার থেকে তার জীবন থেকে সরে যাওয়া ভালো, এতে অন্তত সম্মানটা থাকে। যদি কাউকে কষ্ট দাও আর সে যদি চুপ থাকে, তবে তার নীরবতাকে ভয় পাও, কারণ এর বিচার স্বয়ং আল্লাহ করবে। বোকা মানুষ ধোকা খায় আর সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায় আর স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। পৃথিবীটা আজ মিথ্যে মায়াতে ভরা, তাই তো পৃথিবীর মানুষ আজ অভিনয়ে সেরা। জীবন হলো পেন্সিলে আঁকা এক ছবির নাম, যার কোনো অংশ রাবার দিয়ে মুছে ফেলা যায় না। তার সাথে সম্পর্কের বিচ্ছেদ আমায় বড় সাহস দিয়েছে। এখন আর কাউকে হারানোর বেদনা নেই, আর নেই কাউকে পাওয়ার ইচ্ছেও। মানুষ তাকেই আঁকড়ে ধরে বাঁচতে চায় যার কাছে সে বিশ্বাস, যত্ন, সম্মান আর মানসিক শান্তি খুঁজে পায়। মেসেজের রিপ্লাই দেওয়ার গতি বলে দেয় আপনি তার কাছে কতটা গুরুত্বপূর্ণ। সময়ের সাথে সাথে সবাই বদলে যায়, মানুষ, সম্পর্ক, অনুভূতি, এমনকি আমরা নিজেরাও। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করে তারা সারা জীবন মনে রয়ে যায়। কখনো কারো মনে কষ্ট দেবেন না, কারণ ক্ষমা চাওয়ার পরেও তার মনে কষ্ট থেকে যায়। যেমন দেয়ালে থাকা পেরেক বের করার পরেও চিহ্ন থেকে যায়। যারা সত্যিকারে ভালোবাসতে চায় তাদের ভাগ্যে কখনো ভালোবাসা জোটে না, জোটে শুধু পৃথিবী সমান অবহেলা।